আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড অ্যাপের PackageName কিভাবে চেঞ্জ করতে হয়। অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে যে অ্যাপ ক্রিয়েট করি, আপনারা এই PackageName কিভাবে চেঞ্জ করবেন কোনো প্রকার এরর ছাড়া। PackageName চেঞ্জ করতে গেলে অনেক ধরনের এরর আসে। আমি আজকে যে যেভাবে দেখাবো এইভাবে আপনারা সহজেই PackageName চেঞ্জ করতে পারবেন কোনো প্রকার এরর ছাড়া। আচ্ছা, আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা ফেসবুক গ্রুপ। এই গ্রুপের লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা যারা আছেন এই গ্রুপের মধ্যে জয়েন হয়ে নেবেন। আচ্ছা, আজকে হচ্ছে আমি হচ্ছে এই প্রজেক্টের PackageName চেঞ্জ করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে আমাদের PackageName, এটা হচ্ছে আমাদের ফুল একটা PackageName, এটাকে আমরা চেঞ্জ করে অন্য একটা প্যাকেজ নেমে রূপান্তর করব। এটা আমাদের একটা প্রজেক্ট, যে প্রজেক্টে আমরা চাচ্ছি যে প্যাকেজ নেমটা চেঞ্জ করব। তো আমি যেভাবে দেখাবো এই সেই এই নিয়ম অনুযায়ী আমরা আপনারা যদি PackageName চেঞ্জ করেন তাহলে হচ্ছে কোনো প্রকার এরর আসবে না। আর এরর যেগুলো আসবে সেগুলো আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা ওই এররগুলো সলভ করবেন। তো এই প্যাকেজ নেমটা আমরা হচ্ছে এখানে উপরে দেখবেন থ্রি লাইন থ্রি ডট আছে উপরে অপশন, এখানে ক্লিক করার পরে অ্যাপিয়ারেন্সে আসার পরে কম্প্যাক্ট মিডল প্যাকেজ এটাকে ক্লিক দিবেন, তাহলে হচ্ছে প্যাকেজ নেমটা এটা শর্ট হয়ে যাবে, এটা আলাদা আলাদা খণ্ড হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমাদের package name. Package name change করার ক্ষেত্রে আপনারা অ্যাপের যে নাম থাকবে ওই সেম নামে যদি আপনারা PackageName রাখেন, কোম্পানি নেম এবং এরপরে যে প্যাকেজ অ্যাপের নেম, এই দুইটা যদি সেম রাখেন, অ্যাপের নাম যেটা এই দুইটাই যদি সেম রাখেন তাহলে হচ্ছে আপনার প্লে স্টোরে অ্যাপ র্যাঙ্কিংয়ে সহজ হয়, যার জন্য আমরা এখানে দুইটাই নামই সেম রাখবো। তো PackageName চেঞ্জ করার জন্য এখানে যে প্যাকেজ নেমটা আছে এটার উপরে ক্লিক দেওয়ার পরে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এখানে রিফ্যাক্টরে আসার পর উপরে রিনেমে ক্লিক দিবেন। অল ডিরেক্টরিতে ক্লিক দেওয়ার পরে আপনারা যে প্যাকেজ নেমটা চাচ্ছেন এখানে দিবেন, পরিবর্তন করে যেটা দিবেন সেটা এখানে বসাবেন। যেমন আমি এখানে প্যাকেজ নেমের নাম এটা দেবো, দেওয়ার পরে এখানে সার্চ ইন কমেন্ট একটা টিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে রিফ্যাক্টরে ক্লিক দিবেন। রিফ্যাক্টরে ক্লিক দিলে নিচে দেখবেন হচ্ছে ডো রিফ্যাক্টর নামে একটা অপশন আসবে, এখানে আপনারা ক্লিক দেবেন। ক্লিক দিলে হচ্ছে আমাদের যে উপরে যে এখানে যে একটা যে সিঙ্গেল যেটা কোম্পানি নেম এটা চেঞ্জ হয়ে গেছে। দেন হচ্ছে পরে আমাদের অ্যাপের নেম থাকবে। তো আমরা যেহেতু দুইটা নামই সেম রাখবো, এটার মধ্যে ক্লিক দেওয়ার পরে এখানে রাইট বাটন ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা রিফ্যাক্টরে আসার পরে রিনেম সেম ভাবে এখানে অল ডিরেক্টরি, এখানে আমরা যে প্যাকেজ নেমটা দিতে চাচ্ছি এটা এখানে বসাবো। দেন হচ্ছে অল সার্চ ইন কমেন্টসে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে রিফ্যাক্টর, হ্যাঁ এটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি আমরা খুব সহজে আমাদের অ্যাপের প্যাকেজ নেমটা চেঞ্জ করে ফেলেছি। এবার যদি আমাদের মেইন অ্যাক্টিভিটি ক্লাসের মধ্যে আসি, এখানে দেখতে পাবেন বেশ কিছু এরর আসবে। যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বেশ কিছু এরর আসছে। তো অনেকের ক্ষেত্রে এই এররগুলো আপনারা সলভ করতে পারেন না। তো এই এররগুলো সলভ করার খুবই সহজ একটা নিয়ম আছে, যেটা হচ্ছে উপরে এখানে আসার পর প্রজেক্টের এখানে আসার পর এখানে আপনারা ফাইলে আসবেন। ফাইল থেকে sync project with with Gradle ফাইলে ক্লিক দেবেন। আপনারা নতুন করে প্রজেক্ট আবার বিল্ড করবেন। বিল্ড করলে এখানে এররগুলো অটোমেটিকলি চলে যাবে।
আপনারা যদি এখানে এররগুলো ইম্পোর্ট ক্লাস করতে চান তাহলে এররগুলো যাবে না। তো এই নিয়ম অনুযায়ী আপনারা এই এররগুলো এখান থেকে সমাধান করতে পারবেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যত এরর ছিল সব অটোমেটিকলি চলে গেছে। আমরা অন্য একটি ক্লাসে আসি, হ্যাঁ, এখানেও দেখতেছি এখানে আর কোনো প্রকার এরর নাই। তো এভাবেই হচ্ছে সহজেই আপনারা আপনাদের প্রজেক্টের PackageName চেঞ্জ করতে পারবেন এবং যে এরর এররগুলো আসবে সেগুলো সমাধান সহজে সমাধান করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের আরেকটি বিষয় দেখা দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের উপরে দেখছেন আমরা PackageName চেঞ্জ করছি ঠিকই, কিন্তু উপর থেকে আমাদের অ্যাপের যে রুট নেম বা রুট ফাইল নেম সেটা আগে একই রয়ে গেছে, এটা চেঞ্জ হয় নাই। তো আপনারা এই রুট নেম কিভাবে চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করার জন্য আপনারা আরএসএ থেকে ভ্যালুস থেকে এখান থেকে সরি গ্রিডেল ফাইলের মধ্যে আসবেন। রুট নেম চেঞ্জ করার জন্য গ্রিডেল ফাইল থেকে গ্রিডেল সেটিং এ আসবেন। এখানে দেখবেন রুট প্রজেক্ট নেম, এখানে হচ্ছে আমাদের আজ আগের যে প্রজেক্টটা ছিল সেটা এখানে শো করছে। তো আমরা এটা এখান থেকে চেঞ্জ করে নেব। এখানে আসার পর আপনারা যেটা চেঞ্জ করে যেটা দিবেন যে সেই নামটা এখানে বসাবেন। বসানোর পরে এখানে সিঙ্ক নাও ক্লিক দিবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে উপরে আমাদের এখানে রুট নেমটাও চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে সহজে আপনারা এই নেমগুলো PackageName সহ উপরে আপনাদের প্রজেক্টের রুট নেম চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের আশা করি ভালো লাগবে এবং এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আমি আরো অন্যান্য বিষয় টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করবো রেগুলার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।